This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বিজয় দিবস এবং কোন পথে বাংলাদেশ। আপনাদের শুরুতেই বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। বিজয় দিবস ভারতের বিজয় দিবস, বিজয় দিবস বাংলাদেশের বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকার ময়দানে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি বাহিনী। ন মাসের দীর্ঘ যুদ্ধ শেষে ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশি সেনাবাহিনী এবং মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানি সেনা। সেই থেকে দুটি দেশ তারা এই দিনটি অর্থাৎ ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে পালন করে আসছে। তার কারণ উনিশশো একাত্তরের যুদ্ধ ছিল পাকিস্তানের আরো একটি যুদ্ধ, যেটাতে তারা ভারতের বিরুদ্ধে পরাজিত হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে আজকে বিজয় দিবস পালিত হলো, এরপর বাংলাদেশ কোন দিকে যাবে? হঠাৎ করে এবারের বিজয় দিবস নিয়ে এই প্রশ্নটা ওঠার একটা সঙ্গত কারণ আছে। যদি আজকের বিজয় দিবসের অনুষ্ঠানগুলিকে আমরা পর্যবেক্ষণ করি, বাংলাদেশে যেভাবে বিজয় দিবস পালিত হলো এবং মোহাম্মদ ইউনূসের সরকারের যে বিগত চার মাসের কর্মসূচি কার্যাবলী, তা সবকিছুকে যদি আমরা পর্যালোচনার মধ্যে নিই, তাহলে অনেকের মধ্যেই এই প্রশ্নটা এখন খুব বড় করে দেখা দিচ্ছে যে বাংলাদেশ কোন পথে এগোচ্ছে। আমি প্রথমেই যে কথা বলি যে করোনা কাল ছাড়া এই প্রথম বাংলাদেশ সেনাবাহিনী বিজয় দিবসকে তারা কুচকাওয়াজের মধ্য দিয়ে উদযাপন করলো না। এখন বলা হচ্ছে যে এর কারণ হচ্ছে যে সেনাবাহিনী তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত, ফলে এই সময় তাদের পক্ষে কুচকাওয়াজে অংশ নেওয়াটা খুব কঠিন। এখন আমরা সবাই জানি যে সেনাবাহিনীর কুচকাওয়াজের জন্য হাজার হাজার সেনা প্রয়োজন হয় না, অতএব বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় সেনা তারা এই দিনটি পালন করতে পারতই। আমাদের যেটা মনে হয়, আরো অনেকের মনে হয়, আমি বহুজনের সঙ্গে কথা বলেছি, সেখান থেকে যেটা বুঝেছি যে আসলে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ জয়, তার যে গৌরব, এই গৌরব আজকের বাংলাদেশের শাসকেরা তারা এই গৌরবকে তারা অনুভব করেন না, ফলে তারা এটাকে গরিমান্বিত করতে চান না। তাই বাংলাদেশের সেনাবাহিনীকে বর্তমান শাসকেরা বলেছে কুচকাওয়াজের কোনো প্রয়োজন নেই। তার কারণ যত জাঁকজমকপূর্ণভাবে সেনাবাহিনী এই দিনটি পালন করবে তত সেটা পাকিস্তানের বিরুদ্ধে যাবে।
আজকের শাসকেরা muhammad yunus এবং তার উপদেষ্টাগণ তারা এটা চান না। তারা যে চান না তার অনেকগুলো দৃষ্টান্ত আমাদের চোখের সামনে আছে। আমি একে একে সেই বিষয়গুলোতে আসব। একটা তো হচ্ছে আমরা এই সাড়ে চার মাসে দেখলাম যে একদিকে যেমন ভারতের বিরুদ্ধে একটা বৈরিতার সম্পর্ক তৈরি করার একেবারে সচেতন প্রয়াস আমরা লক্ষ্য করলাম, সেই সচেতন প্রয়াসটির একটা বড় জিনিস হচ্ছে যে সংখ্যালঘুদের ওপর নিপীড়ন নির্যাতনের ঘটনা। যদিও একথা ঠিক যে গত সোমবার অর্থাৎ গত সপ্তাহের সোমবার ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রির Dhaka সফরের পরে বাংলাদেশের কর্তৃপক্ষ তারা এই সংখ্যালঘু নিপীড়নের ইস্যুতে কিছুটা তারা নমনীয় হয়েছে এবং বেশ কিছু ঘটনার কথা তারা স্বীকার করেছে এবং কিছু পদক্ষেপের কথাও প্রকাশ্যে জানিয়েছে মোহাম্মদ ইউনুসের দপ্তর বা তার প্রেস উপদেষ্টা বা প্রেস উইং থেকে জানানো হয়েছে। এখন এটা গেল একটা দিক, কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশের অভ্যন্তরে যেভাবে ভারত বিরোধিতা, ভারতের পণ্য বয়কট, আগুন ধরানো, এই যে গোটা কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলি নিয়ে বাংলাদেশের সরকারি স্তর থেকে কিন্তু কোনো প্রতিক্রিয়া, অর্থাৎ এগুলি অন্যায়, এগুলি করা যায় না, এগুলি করবেন না, এই ধরনের কোনো প্রতিক্রিয়া কিন্তু আমরা দেখতে পাইনি। অর্থাৎ একটি সরকারি প্রচ্ছন্ন মদত যেন এর কর্মকাণ্ডের পেছনে রইল, যেখানে বিএনপি এই জিনিসগুলো করছিল, অর্থাৎ তারা মনে করছে সামনে নির্বাচন আসছে, ফলে তার আগে ভারত বিরোধিতা জিগিরটা তোলা দরকার। কিন্তু খেয়াল রাখতে হবে যে ভারত রাষ্ট্র আর বিএনপি এক নয়, বা বাংলাদেশ সরকার আর বিএনপি এক নয়। ফলে বিএনপির এই কর্মকাণ্ডকে পেছনে বাংলাদেশ সরকারের কতটা মদত আছে এ প্রশ্ন কিন্তু খুব প্রাসঙ্গিক। আমরা দেখলাম যে পাকিস্তান থেকে একটি জাহাজ এই প্রথম করাচি থেকে সরাসরি চট্টগ্রামে পৌঁছে গেল এবং তারপরেও কতগুলি নাটকীয় ঘটনা ঘটলো যে সেই জাহাজে করে কি পণ্য এলো, সেই পণ্যগুলি যাচাই বাছাই করার কোনো সুযোগ বা ক্ষমতা কিন্তু চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে দেওয়া হয়নি। এমনকি এই ব্যাপারে জেদাজেদি করায় একজন বন্দর কর্তৃপক্ষকে রাতারাতি বদলি করে দেওয়া হয়েছে। অর্থাৎ পাকিস্তানি জাহাজে কোন রকম তল্লাশি করা যাবে না। পাকিস্তানি মানুষকে ভিসা দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ সরকার নিয়মকানুন অনেক শিথিল করেছে। আরো নানানভাবে যেটা দেখা যাচ্ছে যে পাকিস্তানকে সন্তুষ্ট করা, পাকিস্তানের ঘনিষ্ঠ হওয়া, এইরকম একটা তাড়না আমরা ইউনূস সরকারের মধ্যে দেখতে পাচ্ছি। অন্যদিকে অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরে যে পরিবর্তনগুলি আমরা লক্ষ্য করছি সেগুলিও একইভাবে কিন্তু পরোক্ষভাবে অন্তত পাকিস্তানকেই খুশি করে। তার কারণ পাকিস্তান এইগুলি চায়নি বলেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল, বাঙালি স্বাধীনতা প্রত্যাশা করেছিল এবং স্বাধীনতা অর্জনের জন্য তিরিশ লাখ বাঙালি সেখানে প্রাণ দেয়। সেটা ছিল কিন্তু যা পাকিস্তান চাইছিল না তা বাঙালিরা চাইছিল, সেটি হচ্ছে স্বাধিকার। এবং সেই স্বাধিকার যখন পাক সেনারা অস্বীকার করছিল তখন চূড়ান্ত বিজয়ের জন্য মুক্তিযুদ্ধে ডাক দেন শেখ মুজিবুর রহমান। কিন্তু আজকে এই যে বিজয় দিবস পালিত হচ্ছে, চুয়ান্নতম বিজয় দিবস, অর্থাৎ তিপ্পান্নটি বছর পেরিয়ে এলো বাংলাদেশ। এই চুয়ান্নতম বিজয় দিবসে দেখা গেল যে রাষ্ট্রীয় স্তর থেকে শেখ মুজিবুর রহমানের নাম কিন্তু একবারও উচ্চারিত হলো না। আজকে বিজয় দিবস উপলক্ষে muhammad yunus জাতির উদ্দেশ্যে যে ভাষণটি দিয়েছেন সেখানে একবার মাত্র পাক হানাদার বাহিনীর কথা উল্লেখ করেছেন তিনি। গোটা ভাষণের মধ্যে কোথাও শেখ মুজিবুর রহমানের নাম নেই, গোটা ভাষণের মধ্যে কোথাও চার জাতীয় নেতার নাম নেই, গোটা ভাষণের মধ্যে কোথাও নেই যে কিভাবে চূড়ান্ত বিজয়ের আগে একটি অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল এবং যারা মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিল তাদের নাম উল্লেখ ইউনূসের ভাষণে নেই। অথচ এই মুহূর্তে ইউনূসই কিন্তু বাংলাদেশের রাষ্ট্রকর্তা, অর্থাৎ রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে মুজিব বর্জন, মুজিবকে বাদ এবং মুজিবের অনুসারীদের বাদ দেওয়ার একটা কার্যক্রম বাংলাদেশে অনুষ্ঠিত করলো। এই জিনিসটা তো আমরা দেখেছি। আমরা দেখেছি যে কিভাবে সেখানে মুজিববাদ অভিযান শুরু হয়েছে। ধর্মনিরপেক্ষতা সংবিধান থেকে এই শব্দটি ছেঁটে ফেলার জন্য ইউনূস সরকার আদালতে গিয়েছে। তারা বলছে যে এই শব্দটির কোনো প্রয়োজন নেই। অথচ আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে যদি কোনো কিছু বিপন্ন হয়ে থাকে তবে সেটা ধর্মনিরপেক্ষতা। তার কারণ পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটেছে তার মধ্যে একটা বড় অংশের মানুষ আক্রান্ত হয়েছেন যারা সংখ্যালঘু, বিশেষ করে তাদের একটা বড় অংশ হিন্দু, এবং তারা তাদের ধর্মীয় পরিচয়ের জন্য সেখানে আক্রান্ত হয়েছেন। অর্থাৎ রাষ্ট্র এবং রাষ্ট্র সেখানে হাত গুটিয়ে থেকে এই ধর্মনিরপেক্ষতার আদর্শকে নিষ্পেষিত করেছে, যা ছিল মুক্তিযুদ্ধের একটা চেতনার বড় অংশ যে স্বাধীন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হবে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে সব ধর্মের সমান অধিকার নিশ্চিত করা হবে, সব মানুষের সমান অধিকার নিশ্চিত করা হবে। তাই সাম্যের কথাও বাংলাদেশের সংবিধানে ছিল। আজকের বাংলাদেশ যদি আমরা দেখি, যে নতুন বাংলাদেশের কথা বলা হচ্ছে, যা পাঁচই আগস্ট জন্ম নিয়েছে বলা হচ্ছে, সেই বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয়টি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। কিন্তু আমরা যদি গত সাড়ে চার মাসের কর্মকাণ্ড দেখি, তাহলে বাংলাদেশে কোনো কিছু যদি বৃদ্ধি পেয়ে থাকে সেটা হচ্ছে কিন্তু বৈষম্য। অর্থাৎ বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে নতুন সরকার এলো, কিন্তু তারা জাতিকে উপহার দিল চূড়ান্ত বৈষম্য। এই মুহূর্তে বাংলাদেশে বৈষম্য একটি বড় ধরনের সমস্যা। আমরা যেটা দেখছিলাম যে শেখ মুজিবুর রহমান তাকে জাতির পিতা হিসেবে বাংলাদেশের বর্তমান শাসকেরা মানেন না, যদিও সংবিধান থেকে এখনো শেখ মুজিবুরের এই স্বীকৃতি বাতিল করা সম্ভব হয়নি। সংবিধান সংশোধন কমিটি হয়েছে, সেই কমিশন নিশ্চয়ই এই ব্যাপারে বিচার বিশ্লেষণ করবে এবং এই কমিশন যেহেতু সরকারি লোকেরাই সেখানে আছেন এবং তারা ব্যক্তিগতভাবেও মনে করেন যে শেখ মুজিবুর রহমানকে এই স্বীকৃতি দেওয়ার কোনো সুযোগ নেই, অবকাশ নেই বা তিনি সেই যোগ্যতা ধরেন না, ফলে ধরেই নেওয়া যায় যে আগামী দিনে এই একত্রিশে ডিসেম্বরের মধ্যেই সমস্ত কমিশনের রিপোর্ট জমা হবে। ফলে কোনো কমিশনের রিপোর্টে এই জিনিসটিও থাকবে যে শেখ মুজিবুর রহমান তিনি আর জাতির পিতা, এই স্বীকৃতি তার আর থাকবে না। যেমন বাংলাদেশ সরকার গত সপ্তাহে আরো একটি বড় পদক্ষেপ করেছে, সেটা হচ্ছে জয় বাংলা, এই যে স্লোগান, যে স্লোগান ছিল মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের একটা রণধ্বনি এবং একটা প্রেরণা, সেই শব্দকে কিন্তু বাংলাদেশ সরকার বলছে যে এটা আর জাতীয় স্লোগান নয়। এই মর্মে তারা আদালতের দ্বারস্থ হয়েছে এই জন্যে যে হাইকোর্টের একটি জাজমেন্টের ফলেই কিন্তু জয় বাংলা হয়ে উঠেছিল বাংলাদেশের জাতীয় স্লোগান। এখন সেই জাতীয় স্লোগানকে বদলানো অর্থাৎ সেটাকে বাতিল করে দেওয়ার প্রভূত প্রচেষ্টা সেখানে শুরু হয়েছে। আমরা দেখলাম যে গত পরশুদিন অর্থাৎ চোদ্দই ডিসেম্বর এই দিনটি বাংলাদেশে হচ্ছে যে শহীদ বুদ্ধিজীবী দিবস, অর্থাৎ পাকিস্তানি সেনারা চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে গোটা বাংলাদেশ অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান জুড়ে একটা বড় হত্যালীলা সংগঠিত করেছিল, যেখানে তারা কবি, সাহিত্যিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আরো সমাজের নানা পেশাজীবী মানুষদের তারা হত্যা করেছিল। এই কারণে করেছিল যে তারা যখন বুঝতে পারছিল যে এই বাঙালিকে আর দমিয়ে রাখা যাবে না, অতএব এদের এদেশ আমাদের ছেড়ে চলে যেতে হবে, এরা স্বাধীন হয়ে যাবে। কিন্তু স্বাধীন হয়েও এরা যাতে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, এরা যাতে নিজেদেরকে উঠে দাঁড়াতে না পারে, নিজেদের অর্থনীতিতে স্বাধীনভাবে এরা যাতে বাঁচতে না পারে, তাই প্রতিভাকে নষ্ট করে দাও। কারণ একটা জাতির এগিয়ে যাওয়ার জন্য হিউম্যান রিসোর্স, মানব সম্পদের প্রয়োজন হয়। ফলে এক রাতে তারা কয়েক হাজার বুদ্ধিজীবী, লেখক, শিল্পী, গায়ক শেষ করে দিয়েছিল। সেই দিনটি বাংলাদেশে প্রত্যেক বছর উদযাপিত হয়। আমরা দেখলাম যে সেই দিনটিতে কি করা হলো না, এই যে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, সেখানে একটি স্মৃতি ফলকে শেখ মুজিবুর রহমানের নাম ছিল, কারণ উনিশশো বাহাত্তর সালে তিনি এই স্মৃতিসৌধের উদ্বোধন করেছিলেন, দেখা গেল যে সেটি একটি কালো কাপড়ে ঢেকে দেওয়া হয়েছে। অর্থাৎ শেখ মুজিবের নামটাও যাতে মানুষ দেখতে না পায় সেই চেষ্টাও কিন্তু বাংলাদেশে প্রবলভাবে শুরু হয়েছে। এছাড়া আরো নানা ঘটনাবলী আমরা তো জানি যে শেখ মুজিবুরের ঐতিহাসিক ভাষণ সাতই মার্চের ভাষণের দিনটি ছিল বাংলাদেশের জাতীয় ছুটি, সেটি বাতিল করা হয়েছে। অথচ সবাই জানে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষণাটি আসলে কিন্তু ওই সাতই মার্চের ভাষণেই তিনি দিয়েছিলেন, যে যেখানে তিনি বলেছিলেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। অথচ সেই দিনটির ছুটি বাতিল করা হয়েছে। মুজিবের সেই ভাষণে কিন্তু তিনি শেষ করেছিলেন জয় বাংলা বলে, এবং সেই ভাষণ এখন ইউনেস্কোর হেরিটেজ স্বীকৃতি পেয়েছে। ফলে বাংলাদেশের বর্তমান শাসকেরা জয় বাংলাকে নিষিদ্ধ ঘোষণা করলেও আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু জয় বাংলা থেকেই যাবে, কারণ শেখ মুজিবের ওই ভাষণ বদলানো যাবে না, সেটা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি ভাষণ। আমরা আরো নানানভাবে দেখছি পাঠ্যপুস্তক থেকে শেখ মুজিবের রচনা মুছে ফেলা হচ্ছে, তার মূর্তি ভাঙার কাজ তো একেবারে পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছিল। এবং নানানভাবে আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং যেখান থেকে বিজয় এই ষোলোই ডিসেম্বর অর্জিত হয়েছিল, তার যে লক্ষ্য সংকল্পগুলি ছিল সেখান থেকে ক্রমশ বর্তমান শাসকেরা সরে আসছেন এবং সেখানে দুটি বিষয় যেন প্রবলভাবে তাদের শিরপীড়ার কারণ হয়ে উঠেছে কয়েকটি শব্দ। একটা হচ্ছে মুক্তিযুদ্ধ, একটা হচ্ছে শেখ মুজিবুর রহমান, একটা হচ্ছে জয় বাংলা, একটি হচ্ছে ধর্মনিরপেক্ষতা। এই শব্দগুলি যেন তাদের কাছে একটা অসহনীয় দুঃস্বপ্ন হয়ে উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে যে একদিকে আমরা দেখতে পাচ্ছি মুজিববাদ, অর্থাৎ মুজিবকে কেন্দ্র করে যে চেতনা, যে রাজনৈতিক সংস্কৃতি, যে রাজনৈতিক আদর্শ সংকল্প গড়ে উঠেছিল সেগুলিকে নিকেশ করা, নিশ্চিহ্ন করে দেওয়া, বাঙালির যে জাতীয়তা বোধ, বাঙালির যে জাতীয় সংস্কৃতি, বাঙালির যা কিছু অর্জন, সবকিছুকেই কিন্তু ক্রমশ অস্বীকার করা হচ্ছে আজকের বাংলাদেশে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের প্রতি দরদ পীড়িত প্রবলভাবে বেড়ে গিয়েছে ইউনূস সরকারের। পাকিস্তান অস্বস্তিতে পড়তে পারে, পাকিস্তানের গোসা হয়, এমন কোনো কথা তারা বলতে চান না। এবং আমরা তো দেখলাম যে আজকের বিজয় দিবস এবং গত পরশুদিন শহীদ বুদ্ধিজীবী দিবসে যারা দাপিয়ে বেড়ালেন, তার কারণ তারা এখন সরকারের দণ্ডমুণ্ডের কর্তা, যারা দাপিয়ে বেড়ালেন তারা কিন্তু একাত্তর সালে তাদের ভূমিকা ছিল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। তারা কেউ স্বাধীনতা চাননি, তারা চেয়েছিলেন পাকিস্তানের অধীনে প্রজা হয়ে থাকতে, এটাই তাদের প্রত্যাশা ছিল। যে কারণে তারা মুক্তিযুদ্ধের চরম বিরোধিতা করে, নানানভাবে তারা পাক সেনাকে সহযোগিতা করে এবং মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করে। কি দুর্ভাগ্য বাংলাদেশের যে আজকে তারা বিজয় দিবস পালন করছে এবং শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করছে এবং পালন করছে চরম অবমাননার মধ্য দিয়ে। muhammad yunus তিনি বুদ্ধিজীবী স্মৃতিসৌধে যে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন রাষ্ট্রপ্রধান হিসেবে, প্রধান উপদেষ্টা হিসেবে, পায়ে জুতো পরে। মোহাম্মদ ইউনূসের বয়স হয়েছে, তার এ ভুল হতেই পারে, কিন্তু সেখানে উপস্থিত কয়েকশো সরকারি কর্মকর্তা, তার রক্ষী, তার সেক্রেটারি, কেউ কিন্তু এই ভুলটি ধরিয়ে দেওয়ার চেষ্টা করলেন না। এখন এটা কি নিছকই ইউনূসের ভুল, নাকি এটা ইউনূসের পরিকল্পিত একটি পদক্ষেপ, এ নিয়ে অনেক মানুষের মধ্যে সংশয় আছে। এবং কেউ যে তার ভুল ধরিয়ে দিলেন না, কেউ যে তাকে কানে কানে বলে দিলেন না যে স্যার জুতোটা খুলে তারপর সামনে যাবেন, তার কারণ স্বৈরাচারী মানসিকতা, ফ্যাসিস্ট মানসিকতার লোকেরা ভুল ধরিয়ে দেওয়া পছন্দ করেন না, এটাও অনেকে বলছেন। ফলে ইউনূস সম্পর্কেও কিন্তু এখন একটা বিরাট সংশয়, আতঙ্ক তৈরি হয়েছে যে তিনি কতদিন এইভাবে বাংলাদেশকে চালিত করবেন। এবং যেভাবে তিনি মুক্তিযুদ্ধ, উনিশশো একাত্তর, স্বাধীনতা, শেখ মুজিব, সংবিধান, বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদ, এই সব কিছুর বিরুদ্ধে তিনি যেভাবে যুদ্ধ ঘোষণা করেছেন, তাতে অনেকে মনে করছেন, যেমন বহু জায়গা থেকে তিনি মুজিবের নাম বহু প্রতিষ্ঠান থেকে মুছে দিয়েছেন, অনেক জায়গা থেকে মুছে দিয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ জায়গা থেকে মুছে দেওয়া হয়েছে। তার ফলে অনেকে মনে করছেন যেভাবে তিনি একটা নতুন বাংলাদেশের ধারণা তৈরি করার চেষ্টা করছেন, যার সঙ্গে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক থাকবে না, যার সঙ্গে ধর্মনিরপেক্ষতা থাকবে না, যার সঙ্গে বাঙালি জাতীয়তাবাদ থাকবে না, এই যে বাংলাদেশকে তিনি তৈরি করছেন, সেই বাংলাদেশের হয়তো তিনি এরপর নামটাও বদলে দেবেন। অনেকেই আশঙ্কা করছেন সেই নাম হবে পাক বাংলা। পাক মানে পাকিস্তান, অর্থাৎ পাকিস্তানের ঘনিষ্ঠ হওয়া এবং পাকিস্তানের আদর্শ সংস্কৃতি সেটাকে বাংলাদেশে পুনরায় স্থাপন করা, এদিকেই কিন্তু তিনি বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন। যে কারণে একাত্তর সালে যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই জামাতি ইসলামী এবং আরো উগ্র জঙ্গিবাদী সংগঠন, ইসলামিক উগ্রবাদী সংগঠনগুলি, তারাই কিন্তু এই মুহূর্তে ইউনূসের ক্রাচ, অর্থাৎ তাদের উপর ভর দিয়েই তিনি এই পদক্ষেপগুলি করছেন এবং তাদের খুশি করার জন্য করছেন। যাদের তিনি খুশি করছেন তারা কিন্তু বাস করেন বাংলাদেশে, কথা বলেন বাংলায়, কিন্তু তারা আসলে মনে মনে পাকিস্তানের উপাসনা করেন। তারা মনে করেন যে তারা আসলে পাকিস্তানের নাগরিক। ফলে আজকের বাংলাদেশ কিন্তু একটা বিরাট বড় সংকটময় পরিস্থিতির মধ্যে পৌঁছেছে। কেউ বলতেই পারেন যে পাঁচই আগস্ট একটা বিরাট সাফল্য, একজন স্বৈরাচারী শাসককে আমরা পতন ঘটিয়েছি, ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটিয়েছি, কিন্তু তার পরের প্রাপ্তিটা নিয়ে বিরাট বড় প্রশ্নচিহ্ন আছে যে দেশটাই কি আর তার নিজের আদর্শ চেতনা নিয়ে থাকবে, নাকি এই শাসক আসলে দেশটাকেও বদলে দেবেন? পাক বাংলা বাংলাদেশের নতুন নাম হবে না, একথা জোর দিয়ে বলা যায় না। আর নামকরণ না হলেও ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ কার্যত পাক বাংলা। সেখানে পাকিস্তানের আদর্শ, পাকিস্তানের নীতি, পাকিস্তানের যাবতীয় কিছু বাংলাদেশের মধ্যে আষ্টে পিষ্টে জড়িয়ে দিচ্ছেন muhammad yunus. নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।